ব্রেকিং নিউজ, 24 ঘন্টার মধ্যে ডক্টর ইউনূসের পতন হবে। এইদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পদত্যাগ করে আওয়ামী লীগের আন্দোলনে যোগ দিচ্ছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বাংলাদেশের সেনাপ্রধান ওয়ার্কার তিনি রিজাইন দিয়ে পদত্যাগ করতে যাচ্ছে। এই ঘটনাটা কতটুকু সত্য? আপনাদের যদি কারো সেনাবাহিনীতে কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে আপনারা একটু যাচাই বাছাই করবেন। আশা করি আমার এই কথাটা আপনারা সত্যতা পেয়ে যাবেন।
দর্শক, নতুন একটি খবর আকাশে বাতাসে ভাসছে। সেই খবরটা দেশের জন্য কতটা ভালো কিছু হবে, কতটা বিপজ্জনক হবে সেটা আপনারাই বিবেচনা করবেন। এই খবরটা হলো, সেনা প্রধানকে ডক্টর ইউনূস ডেকে পাঠিয়েছিলেন এবং তাকে পদত্যাগ করতে বলেছেন।
তৃতীয় বিশ্বর দেশে সেনাবাহিনী অনেক গুরুত্বপূর্ণ। যারা রাজনীতি করেন, যারা দেশ চালান, তারা সবসময় একটু ভয়ে থাকেন যে সেনাবাহিনী কি বলবে, সেনাবাহিনী খুশি আছে তো।
আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত 25শে ফেব্রুয়ারি রাজধানীতে একটি অনুষ্ঠানে দেশের বিভিন্ন ইস্যুতে, সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে বেশ কিছু খোলামেলা, অনেকটা খোলামেলা মন্তব্য করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক মণ্ডলী, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করতেছেন, রাষ্ট্রপতির কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। এইদিকে শেখ হাসিনা লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে বাংলাদেশের রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করে শেখ হাসিনার সঙ্গে আন্দোলনে যোগ দিচ্ছেন। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের বিদায় ঘন্টা বেজে উঠেছে। যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না এই সম্পর্কে, ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন।
আপনার আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়ার্কার তিনি রিজাইন দিয়ে পদত্যাগ করতে যাচ্ছে। এই ঘটনাটা কতটুকু সত্য? আপনাদের যদি কারো সেনাবাহিনীতে কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে আপনারা একটু যাচাই বাছাই করবেন। আশা করি আমার এই কথাটা আপনারা সত্যতা পেয়ে যাবেন। আপনারা অনেকে জানেন যে আপনার এই পিনাকির একটা ভিডিও কিন্তু আমি দেখাইছিলাম। আমি চাচ্ছি না ওনার ভিডিওটা দেখানোর জন্য, কারণ অনেকে আমাকে বারণ করছেন যে ভাই ওনাকে আমি দেখতে পারি না বা ওনার ভিডিও আপনি দেখাবেন না প্লিজ। তো এর জন্য আমি দেখাচ্ছি না। উনি কিন্তু বলছিল যে ওয়ার্কার যদি তার নিজ ভূমিকায় না আসে এবং শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পক্ষে যদি কথা বলে তাহলে ওনাকে কিভাবে জয় বাংলা করে দিতে হয় সেটা কিন্তু আমরা করে দিব। এবং আপনার এই পিনাকি আর গতকালকে রাতে আপনার ডক্টর ইউনূস চরমভাবে, বিশেষভাবে এই ডক্টর ইউনূস আপনার উপদেষ্টা মানে আইনমন্ত্রী আসিফ নজরুল সহ বা অন্যান্য যে বা যারা আছে 4 থেকে 5 জন উপদেষ্টা মিলে আপনার ওয়ার্কারকে চরমভাবে রিজাইন দেওয়ার জন্য কি আপনার ই করে, জোরজবস্তি করে, বা তুমি রিজাইন নিয়ে নাও, তুমি রিজাইন ই করে দাও, কিংবা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পর্যন্ত এটাকে নিয়ে আপনার ই করে। কারণ আপনার কোনো সেনাপ্রধানকে যদি রিজাইন কিংবা যদি অবসরে পাঠাতে হয় সেটা একমাত্র পারে আপনার রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সেই ই আছে, রাইট আছে, কিন্তু কোনো সরকারের সেই রাইট নাই। আর অন্তর্বর্তীকালীন সরকার তো আমাদের বাংলাদেশের সংবিধানেই নাই। তো ওনার কথা বাদ দিলাম। এখন আমার কথা হচ্ছে যে সেনাপ্রধান ওয়ার্কার তিনি কি রিজাইন করবে?
বর্তমান বাংলাদেশের যে অবস্থা, মানে হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে, আপনার স্বাধীনতার এক পক্ষ আর স্বাধীনতার বিরোধী দলের আরেক পক্ষ। এই পিনাকি আর এই জঙ্গিবাদীরা এই ওয়ার্কারকে সরানোর জন্য বর্তমান চরম ভাবে এরা চেষ্টা চালাচ্ছে। আমি বললাম যে ওই যে পিনাকি একটা কথা বলছিল যে ওয়ার্কার যদি বেশি লাফালাফি করো তাহলে কিন্তু বাপ ডাকায় ফেলবো, এবং তোমাকে কিভাবে এই পদ থেকে খেদানো লাগে সেটাও কিন্তু আমরা কি খুব ভালোভাবে জানি। এবং আমি পিনাকি কাউরে গুনি না, তিনি একটা খারাপ ভাষা বকা দিয়েছিল, আমি ভাই রোজা রয়েছি, আমি সেই ভাষাটা আনলাম না। এখন কথা হচ্ছে মিস্টার ওয়ার্কার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে একটা কথা বলি। যখন নাকি শেখ হাসিনার পতন ঘটে তখন কিন্তু আপনি একটা কথা বলছিলেন যে আমার অধীনে কিংবা এই অন্তর্বর্তীকালে সরকার আমি গঠিত করতেছি বা বাংলাদেশের মানুষের দায়িত্ব আমি নিতেছি, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের সুষ্ঠু একটা নির্বাচন গঠিত না হয় সর্বদলকে নিয়ে আপনার জনগণের ম্যান্ডেটের মাধ্যমে যখন নাকি বা যেই পর্যন্ত এটা সরকার প্রতিষ্ঠিত না হবে সেই পর্যন্ত বাংলাদেশের দায়িত্ব আমি নিলাম। তো মিস্টার ওয়ার্কার, আপনাকে যে বা যারাই জোর জবরদস্তি করুক না কেন, আপনি আপনার পদ থেকে ফার্দার নেভার এভার আপনি রিজাইন করবেন না, খবরদার। আপনি কিন্তু আমাদের সবার দায়িত্ব নিছেন, আপনি দায়িত্ব নিছেন বাংলাদেশের কোটি কোটি মানুষদের, আপনি দায়িত্ব নিছেন বাংলাদেশের সার্বভৌমত্বের, আপনি নিজের মুখে বলছেন আপনি দায়িত্ব নিছেন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, এবং আপনি কখনোই এই সুদখোর ইউনূস কিংবা এই জঙ্গিবাদীদের তারা যতই আপনাকে জোর জবরদস্তি করুক না কেন পদত্যাগের জন্য আপনি পদত্যাগ করতে পারেন না, because আপনি বাংলাদেশের সার্বভৌমত্বর আপনার দায়িত্ব নিছেন এবং আমাদের কাছে ওয়াদা করছেন আপনি যে যতক্ষণ না পর্যন্ত জনগণের ম্যান্ডেটের মাধ্যমে কোনো সরকার বাংলাদেশে যেই পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে সেই পর্যন্ত আপনি আপনার বেড়াকে আপনি ফিরে যাবেন না, এবং যতক্ষণ না পর্যন্ত না আসে সম্পূর্ণ দায়িত্ব বা দায়ভার আপনার। এটা কিন্তু আপনি জাতির সামনে কিন্তু বক্তব্য রাখছেন যখন নাকি 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে চলে যায় এবং 7ই আগস্ট কিংবা 6 আগস্ট আপনি জাতির উদ্দেশ্যে কিন্তু সেই ভাষণে কিন্তু আপনি কথা বলেন। অতএব আপনি আপনার পদ থেকে কখনোই পদত্যাগ করবেন না, তাহলে জাতির সাথে আপনি বেইমানি করবেন। এবং আপনি ভুলে যাবেন না, একদিন না একদিন এই বাংলার মাটিতে মিস্টার ওয়ার্কার আপনারও কিন্তু বিচার হবে। তাই আমি বলবো জনগণ যাতে আপনাকে ঠিক শহীদ প্রেসিডেন্ট জিয়ার মতো মনে করে, আপনি সেই ভূমিকা পালন করেন। আপনি একজন সেনা প্রধান, আমার বুঝে আসে না এই সুদখোর ইউনূস কিংবা এই অবৈধ অন্তর্বর্তীকালে যে বাজার আছে এরা আপনাকে কিভাবে মানে রিজাইন দেওয়ার জন্য কিংবা পদত্যাগ করার জন্য আপনাকে এইভাবে প্রতিনিয়ত চাপ সৃষ্টি করে, আমার বুঝে আসে না। আপনি কি করতেছেন বলেন? আপনি একজন দেশের সেনাপ্রধান, আপনাকে কখনোই এই বহির্বিশ্বে থেকে এই জঙ্গিবাদীরা প্রতিনিয়ত আপনাকে পদত্যাগের জন্য এইভাবে হ্যারাসমেন্ট করবে এবং আপনার এগেনস্টে এইভাবেই মনে করেন তারা প্রতিটি পদক্ষেপ নিয়ে যাবে আর আপনি চুপ করে থাকবেন এবং মধ্যরাতে আপনাকে ডেকে নিয়ে রিজাইন করার জন্য রিজাইন পেপার আপনার টেবিলের সামনে দিয়ে দিবে যে আপনি পদত্যাগ করেন, আপনাকে প্রতিনিয়ত চারপাশ থেকে ঘিরে আপনাকে পদত্যাগ করার জন্য সেই ই করবে, হ্যারাসমেন্ট করবে, এটা হতে দেওয়া যাবে না। মনে রাখবেন, আপনি যখন রিজাইন লেটারে সিগনেচার করবেন বা সাইন করবেন, তখন আপনাকে বা তার আগে আপনাকে 100 বার চিন্তা করতে হবে যে আপনি বাংলাদেশের জাতির সাথে আপনি ওয়াদা করছেন যে যেই পর্যন্ত বাংলাদেশে কোনো নির্ধারিত কোনো সরকার প্রতিষ্ঠিত না হবে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে, সেই পর্যন্ত সকল কিছুর দায়িত্ব বা দায়ভার আপনার। অতএব আপনি আপনার কথা থেকে কখনোই নড়চড় হতে পারবেন না বা আমরা সেটাকে হতে দেব না। আর যদি বা আপনি নড়চড় হয়ে যায় বা আপনি রিজাইন করে ফেলেন, তাহলে মাথায় রাখবেন এই বাংলাদেশে যেমনটা বিচার হবে এই জঙ্গিবাদীদের এই অন্তর্বর্তীকালের, ঠিক তেমনভাবে বিচার কিন্তু আপনারও ওয়ার্কার এই বিচারের মুখোমুখি কিন্তু হতে হবে। এটা কিন্তু আপনি ভুলে যাবেন না, কারণ আপনি বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব বা বাঙালিত্বর আপনি ওয়াদা করছেন যে আপনি সবাইকে রক্ষা করবেন। তাই আপনাকে যে বা যারা হ্যারাসমেন্ট করবে পদত্যাগের জন্য, তাদেরকে বলতে চাই বা তাদের উদ্দেশ্যে আপনাকে কঠিনভাবে জবাবদিহিতা করতে হবে, কঠিনভাবে আপনাকে এদেরকে শায়েস্তা করতে হবে। আমারও বুঝে আসে না এই অন্তর্বর্তীকালের সরকারের কত বড় কলিজা, মধ্যরাতে আপনার এই ওয়ার্কারকে মানে বাংলাদেশের সেনাপ্রধানকে ডেকে নিয়ে তাকে পদত্যাগ করানোর জন্য প্রতিনিয়ত তাকে হ্যারাসমেন্ট করে। ভাবতে পারেন এরা কত বড় জঙ্গি। এরা বর্তমান বা এদের টার্গেট হচ্ছে বাংলাদেশের বা বাঙালি যে সার্বভৌমত্ব বা স্বাধীনতার যে সার্বভৌমত্ব, এটাকে তারা কি আপনার বাংলাদেশের মাটি থেকে উপড়ে ফেলে দিতে চায়। কিন্তু এখন তারা প্রতিনিয়ত ব্যর্থ হচ্ছে, কারণ হচ্ছে তাদের পথের কাটা হচ্ছে প্রধান আপনার বাংলাদেশের সেনাপ্রধান, দ্বিতীয়ত আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এবং তৃতীয়ত এই বিএনপি। এই তিনটাকে বা এই দুইটাকে বিশেষভাবে বাংলাদেশের সেনাপ্রধান আর হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, এই দুইটাকে যখন নাকি উপরে ফেলে দিতে পারবে, মনে রাখবেন বিএনপিকে 1-2-র ভিতরে টুকা দিয়ে মনে করেন আপনার ফেলে দিবে এরা। তাই এদের বর্তমান মূল উদ্দেশ্য হচ্ছে সেনাপ্রধানকে সবার আগে আপনার এখান থেকে সরাই ফেলবো, এবং তারপরে অটোমেটিক যখন নাকি আমাদের এই বাংলাদেশের সরকারে কোনো আওয়ামী লীগ কিংবা স্বাধীনতার কোনো দল থাকবে না, ঠিক তখন শাহাবুদ্দিন চুপ্পু তিনি অসহায় হয়ে যাবে। এবং যখন নাকি তাদের চয়েস মোতাবেক কোনো আপনার নতুন সেনাপ্রধান বাংলাদেশে নিয়োগ করা হবে, ঠিক তখন শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করাবে এই আপনার বাংলাদেশের নতুন সেনাপ্রধান, যেটা নাকি হবে জঙ্গি সেনাপ্রধান। অতএব বাঙালিত্ব বা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য হলেও আপনাদেরকে বাংলার মাটিতে বা বাংলাদেশের সমস্ত কিছু রক্ষা করতে হবে, এবং এটাকে আপনাদের জীবন দিয়ে হলেও এটাকে রক্ষা করতে হবে। এবং বাংলাদেশের মানুষদের আপনি যে ওয়াদা করছেন সেই ওয়াদা আপনাকে রক্ষা করতে হবে, কারণ বাংলাদেশের মানুষ যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তারা আপনাদের মুখের দিকে তাকায় আছে প্রতিনিয়ত। বলে যাবেন না, বাংলাদেশের সার্বভৌমত্ব বা বাঙালিত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ওয়াদা করেছেন জনগণের কাছে। তাই আপনাদের ওয়াদা থেকে আপনারা কখনোই নড়চড় করতে পারেন না। তাহলে মীরজাফরের খাতায় কিন্তু আপনাদেরও নাম উঠে আসবে। তখন জনগণ এটা বুঝবে না যে আপনাকে কে বা কারা আপনাকে জোর জবরদস্তি করে পদত্যাগ করেছে, কারণ আপনি একজন বাংলাদেশের সেনাপ্রধান। আপনাকে এই অবৈধ সরকার জোর জবরদস্তি করবে আর আপনি এদের ভয়ে রিজাইন নিয়ে চলে যাবেন, এটা কখনোই সেনাপ্রধানের ভূমিকা হতে পারে না। আশা করি আপনি বুঝতে পারবেন এবং আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা ক্ষেত্রে আপনি আপনার অবস্থানটা বা আরো শক্তভাবে আপনি প্রতিনিয়ত এদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন। যদি না নেন তাহলে আপনার অবস্থা করুণ হয়ে যাবে এবং বাংলাদেশের অবস্থা করুণ হয়ে যাবে। যাই হোক দর্শক বন্ধুরা, এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা বহির্বিশ্বে থেকে যারা নাকি বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল এবং বাংলাদেশটাকে কিভাবে আফগানিস্তান বা পাকিস্তান কিংবা আপনার পুনরায় পাকিস্তানের হাতে তুলে দেওয়া যায়, তারা বর্তমান এই কাজগুলাই করতেছে। অতএব ওয়ার্কারের বর্তমান বাংলাদেশে থাকা কিংবা সেনাপ্রধানের দায়িত্বে থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুঝতে পারেন এরা বর্তমান কত বড় জঙ্গি হয়ে গেছে। এই আপনার অন্তর্বর্তীকালে সরকাররা, এরা জঙ্গি তো না ভাই, এরা টেরোরিস্ট হয়ে গেছে, টেরোরিস্ট। একজন সেনা প্রধানকে মধ্যরাতে ডেকে এনে তাকে পদত্যাগ কিংবা রিজাইন লেটারে সিগনেচার করার জন্য তাকে বাধ্য।
দর্শক, নতুন একটি খবর আকাশে বাতাসে ভাসছে। সেই খবরটা দেশের জন্য কতটা ভালো কিছু হবে, কতটা বিপজ্জনক হবে সেটা আপনারাই বিবেচনা করবেন। খবরটা সত্য কি মিথ্যা সেটা জাস্টিফাই করার মতো ম্যাটেরিয়ালস এই মুহূর্তে আমাদের হাতে নেই, কিন্তু খবরটা বাতাসে ঘুরে বেড়াচ্ছে। সেই খবরটা হলো, সেনা প্রধানকে ডক্টর ইউনূস ডেকে পাঠিয়েছিলেন এবং তাকে পদত্যাগ করতে বলেছেন। খবরটা বিশ্বাসযোগ্য কিনা, খবরটা সত্য হলে খবরটা সেনাপ্রধানের মানা উচিত কিনা সেই আলোচনা তো করবই। সাথে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে আজকে এবং তার পদত্যাগ আবারও চাওয়া হয়েছে। উত্তেজনা তৈরি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে একের পর এক, সেই আলোচনাটাও করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv OTT platform. আপনারা চাইলে এই মুহূর্তে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে ফ্রি দেখতেও পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সেনাপ্রধানকে ডক্টর ইউনূস ডেকে পাঠিয়েছিলেন এমনটা শোনা যাচ্ছে। সেনাপ্রধানকে কেন ডেকে পাঠালেন? কারণ কদিন আগে সেনাপ্রধান রীতিমতো বোমা ফাটিয়েছেন। সেনাপ্রধান সরকারকে এবং সমন্বয়কদের সাবধান করে দিয়েছেন। দেশের সার্বভৌমত্ব নষ্ট হতে পারে এমন কর্মকাণ্ড চলছে, মব চলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য এই মব কালচার দায়ী, পুলিশের নিষ্ক্রিয়তার জন্য পুলিশের বিরুদ্ধে সরকারের অহেতুক অ্যাকশন দায়ী। এমনভাবে সরকারের নানা রকমের সমালোচনা করে সরকারকে রীতিমতো বেকায়দায় ফেলে দিয়েছেন। সরকারকে বেকায়দায় ফেলার পরে সরকারের টনক নড়েছে, সরকারের উপদেষ্টারা নানা রকমের পদক্ষেপ নিচ্ছেন, দৃশ্যমান তারা দেখানোর চেষ্টা করছেন এবং গণমাধ্যমকে গভীর রাতে ডেকে সংবাদ সম্মেলন করছেন, বোঝাচ্ছেন যে তারা সারা রাত জেগে আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখভাল করছেন। আদতে কাজের কাজ কিছুই হচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে না। এরই মাঝে আজকে প্রধান উপদেষ্টার বিবিসিকে দেওয়া সাক্ষাৎকার নিয়ে রীতিমতো ট্রলে একেবারে সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব হয়েছে। প্রধান উপদেষ্টাকে এর চাইতে বেশি সমালোচনার মুখোমুখি হতে দেখা যায়নি। এবার যে সাক্ষাৎকার দিলেন সেই সাক্ষাৎকার যারা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে, সমন্বয়কদের পক্ষে, সরকারের পক্ষে দৃঢ় অবস্থান গ্রহণ করেছিলেন তারা পর্যন্ত প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎকারকে ট্রল করছেন। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেনি, উন্নতি হয়েছে, আগের মতোই রয়েছে, এই কথা বলে বেশি বিপাকে পড়েছেন প্রধান উপদেষ্টা, যেটার সম্পূর্ণ বিপরীত কথা বলেছিলেন সেনাপ্রধান। সেনাপ্রধান আইন শৃঙ্খলা পরিস্থিতির একেবারে নজিরবিহীন অবনতির জন্য সরকারের বিভিন্ন পদক্ষেপকে দায়ী করেছিলেন, সমন্বয়কদের মব কালচারকে দায়ী করেছিলেন। সেই পথে না হেঁটে প্রধান উপদেষ্টা একেবারে উল্টো পথে উল্টো কথা বলে ট্রলের শিকার হচ্ছেন। এবং সেনাপ্রধানের মন্তব্যকে নিয়ে তার মন্তব্য চাইলে তিনি সেটাকে পাশ কাটিয়ে গিয়েছেন, বলেছেন যে সেনাপ্রধান তার কথা বলেছেন, সেটা তার ব্যাপার।
এরকম আলোচনার মধ্যেই একটা ব্যাপার ছড়িয়ে পড়েছে, সেনাপ্রধানকে নাকি ডক্টর ইউনূস ডেকে পাঠিয়েছিলেন এবং তাকে পদত্যাগ করতে বলেছেন। সেনাপ্রধানকে পদত্যাগ করতে বলার এই ঘটনা যদি সত্যি হয় তাহলে দেশে বোধহয় আরও বড় ক্রান্তিকাল আসছে। যদিও এই ঘটনার সপক্ষে কোনো এভিডেন্স এখন পর্যন্ত গণমাধ্যমে আসেনি, এটা কানাঘোষা চলছে। বিদেশ থেকে একজন ইউটিউবার খুবই বোল্ডলি এই কথা বলেছেন বলেও শোনা যাচ্ছে। তার ইউটিউব কন্টেন্টে তিনি একেবারে স্পষ্টভাবে বলার চেষ্টা করছেন সেনাপ্রধানকে তিনি ডেকেছিলেন, প্রধান উপদেষ্টা ডেকেছিলেন এবং তাকে পদত্যাগ করতে বলেছেন। সেনাপ্রধানকে তিনি অনুরোধও করেছেন যে তিনি যেন পদত্যাগ না করেন। সেনাপ্রধানকে পদত্যাগ করতে বলছেন প্রধান উপদেষ্টা, এই কথা ছড়িয়ে পড়ার একটা ব্যাকগ্রাউন্ড তো নিশ্চয়ই রয়েছে। ব্যাকগ্রাউন্ডটা হলো সেনাপ্রধানের যে বক্তব্য এবং আজকে প্রধান উপদেষ্টার যে বক্তব্য, বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে যে বক্তব্য, সেই বক্তব্য একেবারে মুদ্রার এপিট ওপিট। মুদ্রার এপিট ওপিট এতেই বোঝা যায় যে সেনাপ্রধান যে কথা বলছেন সরকার সেই কথা মানছে না কিংবা আমলে নিচ্ছে না, কিংবা সরকার সেনাপ্রধানের ওই কথার পরিপ্রেক্ষিতে বেকায়দায় পড়েছে, সেই কারণে সরকার প্রধান তাকে পদত্যাগ করতে বলতেও পারেন। কিন্তু সেনাপ্রধান কি পদত্যাগ করতে বললেই পদত্যাগ করবেন? আর সেনাপ্রধান পদত্যাগ না করলে সরকারের কি এই মুহূর্তে ক্ষমতা রয়েছে সেনাপ্রধানকে অপসারণ করার? আমার মনে হয় নেই, কারণ সেনাপ্রধানকে অপসারণ করার ক্ষমতা একমাত্র প্রেসিডেন্টের হাতে, যে প্রেসিডেন্ট কিনা বর্তমান সরকারের হাতে নেই। প্রেসিডেন্টের সঙ্গে সরকার প্রধানের ডক্টর ইউনূসের দূরত্বও স্পষ্ট। আমরা 21শে ফেব্রুয়ারিতে দেখেছি, এর আগের যে ট্রেন্ড ছিল, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী একসাথে ফুল দেওয়ার জন্য দাঁড়ান, প্রেসিডেন্ট আগে হাত স্পর্শ করেন, তারপরে প্রধানমন্ত্রী দেন। সেই ক্ষেত্রে এবার একেবারেই ব্যতিক্রম দেখলাম, প্রেসিডেন্ট ফুল দিয়ে শহীদ মিনার স্থান ত্যাগ করার পরে প্রধান উপদেষ্টা আসলেন, তারপরে ফুল দিলেন। তার মানে স্পষ্ট ব্যাখ্যা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা এক ধরনের অ্যাভয়েড করছেন। তো অ্যাভয়েড যখন করছেন তখন বিবিসির এই সাক্ষাৎকারেও তাকে প্রশ্ন করা হয়েছিল যে প্রেসিডেন্টের সঙ্গে আপনার সম্পর্ক কেমন কিংবা যোগাযোগ আছে কিনা। প্রধান উপদেষ্টা সেখানেও দায়সারা উত্তর দিয়েছেন, বলেছেন যে এমনি যে তার সঙ্গে খোশ গল্প করার তো কিছু নেই, প্রয়োজনে যখন প্রয়োজন হচ্ছে তখন নিশ্চয়ই দেখা সাক্ষাৎ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, প্রয়োজনে হচ্ছে, প্রয়োজনের বাইরে তো দরকার নেই। এই কথাই প্রমাণ করে প্রেসিডেন্টের সঙ্গে তার এবং তার সরকারের দূরত্বটা চরমে। যখন প্রেসিডেন্টের সঙ্গে চরমে দূরত্বটা, তখন সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া সরকারের পক্ষে সম্ভব হবে না, যদি সেনাপ্রধান নিজে থেকে সরে না দাঁড়ান। আর সেনাপ্রধান যে বলিষ্ঠ বক্তব্য দিয়েছেন কদিন আগে, সেই বলিষ্ঠ বক্তব্যের পরে অনেকে আবার ভাবছিলেন যে দেশে সেনা শাসন আসে কিনা, সেরকম নজির যেহেতু বাংলাদেশে এর আগেও রয়েছে, সেনা শাসন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সেরকম লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। অনেকে আবার ফেসবুকে লিখছেন যে প্রতিটি সেনা শাসন আসার আগেই এরকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে কিংবা ঘটানো হয়েছে। নানা রকমের লেখালেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে। এরই মাঝে যখন এই কথাটা ছড়িয়ে পড়ল যে সেনাপ্রধানকে ডেকে নিয়ে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে, তখন সেই কথাটা যদি সত্যি হয় তাহলে সেটা সরকারের জন্য এবং রাষ্ট্রের জন্য বেশ ভয়াবহ রকমের ঝুঁকির কারণ হতে পারে। কারণ সেনাপ্রধান যদি সেনা শাসনের দিকে চলে যান তাহলে সরকারের মেয়াদ ফুরিয়ে যাবে, সরকার সরে যেতে বাধ্য হবে কিংবা সরকারকে সরিয়ে দেওয়া হবে। সেরকমটা না হোক, এটাই আমরা চাই। দেশের স্থিতিশীলতা বজায় থাকুক, এরকমটা যখন চাচ্ছি আমরা, তখন দেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করানোর জন্য একের পর এক দাবি উঠছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে তার পদত্যাগ এর আগে চাওয়া হয়েছে বহুবার। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা তাকে আলটিমেটাম দিয়েছে, সেটা তিনি শুনেননি, একেবারে কানই করেননি। সেটার কথা, সেই কথার দাবির পরিপ্রেক্ষিতে তিনি সান্ত্বনাসূচক বাণী দিয়েছেন যে তিনি চেষ্টা করছেন উন্নতি করার। এবার তার আবারও পদত্যাগ দাবি করা হলো এবং তার কুশপুত্তলিকা দাহ করা হলো। দুদিন আগে আমরা দেখেছি যে লালমাটিয়াতে দুজন তরুণীকে অবমাননা করা হয়েছে। দুজন তরুণী এক চায়ের স্টলে বসে চা খাচ্ছিলেন, সিগারেট খাচ্ছিলেন এমন অভিযোগ। সেখানে নামাজ পড়তে যাওয়া 200-300 মানুষের একটা মব তৈরি হয়। সেই তরুণী দুইজনকে আক্রমণ করা হয়, একজন তরুণীর পোশাক ছিঁড়ে ফেলা হয় এমন অভিযোগ করা হয়েছে এবং এক তরুণী তাদের গায়ে চা ছুঁড়ে মারেন। এই কথাটা স্বরাষ্ট্র উপদেষ্টার মুখ থেকে শোনা গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই কথা যখন প্রশ্ন করা হয় তখন তিনি বললেন যে প্রকাশ্যে ধূমপান করা অপরাধ, সেটা নারী হোক পুরুষ হোক। সেই ক্ষেত্রে যারা নামাজ পড়তে যাচ্ছিল তারা হয়তো তাদের চোখে খারাপ লেগেছে, তারা বাধা দিয়েছে। এভাবে তিনি মবকে জাস্টিফাইড করার চেষ্টা করেছেন, অথচ মবের মতো একটা ক্রিমিনাল অফেন্সের বিরুদ্ধে তিনি কথা বলেননি, বলেননি যে আইন নিজের হাতে তুলে নেওয়া কোনো নাগরিকের অধিকার নেই, সেই ক্ষেত্রে সরকার একেবারে দৃঢ় পদক্ষেপ নেবে। তিনি সেই নারী দুজনকে দায়ী করলেন যে তারা কেন ওখানে সিগারেট খাচ্ছিল, কেন তারা চা ছুঁড়ে মারল। এরকম দায় সারা গোছের কথার প্রেক্ষিতেই আজকে লালমাটিয়া যে জায়গায় এই ঘটনা ঘটেছে সেখান থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত একটা মিছিল হয়, নারীদের, বিশেষ করে নারীরা মিছিল করে এবং সংসদের সামনে এসে রাতে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হয়। তার কুশপুত্তলিকা পোড়ানোর ঘটনার পরে সেখানে যারা ছিলেন তারা সাক্ষাৎকারে বলেছেন যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার গদিতে থাকার কোনো অধিকার নেই। তিনি মবকে জাস্টিফাইড করেছেন, মবের পক্ষে কথা বলেছেন। নারী হিসেবে নারী নির্যাতনের যে ঘটনা ঘটেছে, একজন নারীর পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে, সেই ব্যাপারে তিনি কথা বলেননি। আবার পাবলিক প্লেস বলতে তিনি যেটা বুঝিয়েছেন, সরকারি যে প্রেস নোট, সেই সরকারি প্রেস নোটের মধ্যে সরকার যেগুলোকে পাবলিক প্লেস হিসেবে ঘোষণা করেছে তার মধ্যে কোনো টং চায়ের দোকান পড়ে না, এমনটাও বলা হয়েছে। পাবলিক প্লেস বলতে বিবিসি এটা নিয়ে একটা খবর সংবাদ করেছে। বিবিসি যেটা বলছে সরকারি প্রেস নোটে পাবলিক প্লেস বলতে শপিং মল, যানবাহন, বাস, ট্রেন, সরকারি যে মন্ত্রণালয় সহ সরকারি অফিস আদালত, এগুলোতে ধূমপান বন্ধ হয়েছে। পাবলিক প্লেসের সংজ্ঞায় বড় বড় শপিং মল, বড় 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 গ্যাদারিং এগুলোকে বোঝালেও টং দোকান, ফুটপাত এগুলোকে সরকারি প্রেস নোটে বোঝানো হয়নি। সুতরাং পাবলিক প্লেসের সংজ্ঞার মধ্যে চায়ের টং দোকানকে স্বরাষ্ট্র উপদেষ্টা ফেলতে পারেন না, এমনটা বিবিসিও দাবি করছে। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা এই যে পাবলিক প্লেসের কথা বললেন, পাশাপাশি এটাও বলেছেন যে রোজার দিনে ওপেনে সিগারেট খাচ্ছিল এই দুই তরুণী, এমন কথা তিনি বলেছেন। কিন্তু যারা আজকে মিছিল করলেন, তার কুশপুত্তলিকা দাহ করলেন, তারা স্পষ্টভাবে দাবি করলেন যে এটা রোজার দিনের ঘটনা নয়, রোজার আগের দিনের ঘটনা। সুতরাং স্বরাষ্ট্র উপদেষ্টা যেটাকে রোজার দিন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করলেন সেটাও একটা মিথ্যাচার। এখন ব্যাপার হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার যে এত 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 বার তার পদত্যাগ চাওয়া হচ্ছে, এবার তার কুশপুত্তলিকা দাহ করা হলো এবং পাবলিক প্লেসের সংজ্ঞা একজন উপদেষ্টা হিসেবে তিনি জানেন না, না জেনে মবের পক্ষে কথা বললেন। এই যে মবের পক্ষে কথা বলা, মবের পক্ষে অবস্থান নেওয়া, মব দেখেও নিষ্ক্রিয় থাকা, এই কারণেই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, যেটা সেনাবাহিনী প্রধান স্পষ্ট করে বলেছিলেন, সেই কারণেই সেনাবাহিনী প্রধানের এই কথাটা অনেকের চক্ষুশূল হয়েছে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে কি হতে যাচ্ছে? সেনাপ্রধানকে সত্যিই কি পদত্যাগ করতে বলা হয়েছে? আর সেটা যদি বলা হয়েই থাকে তাহলে তিনি কি পদত্যাগ করবেন, নাকি আবার দেশে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে, যেটা আমরা
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের অবস্থা নিয়ে নতুন করে কিছু বলার নেই এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করে তিনি আওয়ামী লীগের আন্দোলনে যোগ দিবেন ডক্টর ইউনূসকে পতন করানোর জন্য। যাক, এই সম্পর্কে আপনারা কি বলতেছেন, এই সম্পর্কে আপনাদের মত কি, ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট লিখে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।